ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য চুন্ডি সিকোয়েন্সের বাটিকের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। তো এগুলো হচ্ছে কালারফুলের মধ্যে থাকবে, সম্পূর্ণ ডিফারেন্ট প্রাইসও কিন্তু হচ্ছে ডিফারেন্ট প্রাইজে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো সুবাস্তু অ্যারোমার তৃতীয় তালা Billal enterprise shop number হচ্ছে যে আমি অ্যাড্রেসটা দিয়ে দিব, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করে আপনি এই বাটিকের কালেকশনগুলো কিনতে পারবেন। যেই ভিডিওতে যে অ্যাড্রেসটা দেওয়া থাকে ওই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে ওই ড্রেসগুলো কিন্তু কেনাকাটা করতে পারবেন। তো আমি এক এক করে দেখিয়ে দিব, আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এই কালারটা থাকবে হচ্ছে লাল মেরুন কালারটা চলে আসবে, সম্পূর্ণ চুন্ডি স্টাইলের মধ্যে। সিকোয়েন্সের কাজটা কিন্তু হচ্ছে অল ওভার কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন, একেবারে ডিফারেন্ট কোয়ালিটি একটা বাটিক।
সামনে পিছে সেম।
আর ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম চলে আসবে। বিভিন্ন পেজগুলোতে ইউটিউবগুলোতে দেখবেন অনেক হাই রেঞ্জ এগুলো বিক্রি করে, বাট আমরা দিচ্ছি একেবারে পাইকারি দামে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সম্পূর্ণ চুন্ডি করা, এত সুন্দর সুন্দর চোখে লাগার মতো বাটিক।
এটা হাতাটা,
স্লিভের পার্টটাও সুন্দর, অনেক আপুরাই চাচ্ছেন। মেরুনের সাথে কন্ট্রাস্টটা, লাল মেরুনের সাথে কন্ট্রাস্টটা হচ্ছে ব্ল্যাক কম্বিনেশনটা চলে আসবে মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন, সম্পূর্ণ দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি। প্রাইসটা দিচ্ছি মাত্র মাত্র এগারোশো টাকা করে। মাস্টার কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, দেখেন কতটা সুন্দর করে ডিজাইনটা করা, এতটা সুন্দর একটা চোখে লাগার মতো একটা ড্রেস। আর এটার সাথে কম্বিনেশন হচ্ছে প্যারট কম্বিনেশন, প্যান্টের কাপড়টা চলে আসবে হান্ড্রেড পার্সেন্ট। এগুলো হচ্ছে কি থাকবে, কটনের মধ্যে চলে আসবে। আর এটা হচ্ছে স্লিভের পার্ট, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। তো যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। চলে আসুন না বিল্লাল এন্টারপ্রাইজে। হচ্ছে পার্পেল কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন চলে আসবে। এই কালারটা ইজিলি পারফেক্টলি একটা colour, front side back side কিন্তু সেম, সম্পূর্ণ কাজ করে থাকবে। সিকোয়েন্সের কাজটা এত সুন্দর করে করা, আর এই চুন্ডিটা কিন্তু হচ্ছে আলাদাভাবে কিন্তু হচ্ছে কি এগুলা সুতা দিয়ে পেঁচিয়ে করতে হয়। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়ের সাথে একটা দোপাট্টা দিচ্ছি, অনেক সুন্দর। অনেক আপুরা চন্ডী সিকোয়েন্সের বাটিকগুলো চাচ্ছেন, আজকে কিন্তু সবার পছন্দের বাটিকের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আঙ্গুর কালার টাইপের একটু চলে আসবে, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, এটাও সেম প্রাইজে মাত্র এগারোশো টাকা। এটার সাথে কম্বিনেশন মাস্টার ইয়েলো কম্বিনেশন, স্লিভের পার্টটা প্রত্যেকটা আলাদা, প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে ফ্রি সাইজের ড্রেস।
হাতা।
দোপাট্টাটা না বললেই হয় না, দোপাট্টার আড়াই হাত ভর, লং হচ্ছে পাঁচ হাতের মধ্যে চলে আসবে। হচ্ছে থাকবে পিএস কালার, অনেক কাপড় হচ্ছে পিএস কালারটাও বেশি ভালোবাসে, তাদের জন্য এই কালারটা। ঢাকা সিটির ভিতর হোম ডেলিভারি দেওয়া হবে, ঢাকা সিটির বাইরে কিন্তু হচ্ছে হোম ডেলিভারিটা দেওয়া হবে পাঠার মাধ্যমে। এছাড়াও কিন্তু আপনারা চাইলে শপে এসেও ভিজিট করতে পারেন। সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলা, এখানে শপ নাম্বার হচ্ছে দুইশো আট দুইশো নয়, billal enterprise. অনেক সুন্দর একটা শপ, বিশ্বস্ত shop, Billal enterprise shop. Black colour, ব্ল্যাকের সাথে কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা সিকোয়েন্সের গোল্ডেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, মাশাআল্লাহ চোখে লাগার মতো একটা ড্রেস হবে। ব্ল্যাকের সাথে হচ্ছে লাল মেরুন কম্বিনেশন, অনেক আপুরাই চাচ্ছেন কালারফুলের মধ্যে, তাদের জন্য কিন্তু হচ্ছে অলওয়েজ এটা কিন্তু হচ্ছে বেস্ট।
এটা সুন্দর চলে আসবে। আর এই কালারটা দেখেন হচ্ছে এটা হচ্ছে দোপাট্টা, কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। এটা ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এটাও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। মিড সিকোয়েন্সের কাজটা কিন্তু এমন একটা কাজ, ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে রিপিট করা, মানে ব্যাক সাইডে আপনার হাতে বাজবে না এমন একটা ড্রেস, কোয়ালিটিফুল একটা ড্রেস। তার জন্য কিন্তু হচ্ছে এটার প্রাইস এগারোশো টাকা দিয়েছি। যারা ছয় পিসের উপরে নেবেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস হবে। আর এটা কিন্তু হচ্ছে থাকবে কি স্লিভের পার্ট, আর এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা কিন্তু চন্ডি করা। একটা ভালো কোয়ালিটি, ভালো একটা ড্রেস আপনাদেরকে সবসময় দেওয়ার চেষ্টা করব, অলওয়েজ বেস্ট Billal enterprise. আর অনেক আপুরা যে ভাইয়া আমরা গায়ে হলুদের জন্য যদি এক কালার নিতে চান একটু কোয়ালিটি ফুলের মধ্যে, এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালারটা নিতে পারেন, আর বাসন্তী কালারটা। আর এটা কিন্তু ব্যাক সাইডটা যে আপনার সিকোয়েন্সের কাজটা, এটা কিন্তু দেখা যাবে না, এমন একটা সিকোয়েন্সের কাজ দিয়েছে, সুতা দিয়ে আটকানো সম্পূর্ণ। প্যান্টের কাপড়, স্লিপার পার্ট, আর এটার সাথে কন্ট্রাস্ট হচ্ছে আপনার কি পার্পেল কন্ট্রাস্ট। সিকোয়েন্সের চন্ডী বাটিক থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের আর শুভস্ত এরোমার তৃতীয় তলায় Billal enterprise, shop number দুইশো আট দুইশো নয়। এই না শপে কিন্তু আসলে রুচিসম্মত বাটিকের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সুন্দর একটা কালার, এটাও কিন্তু হচ্ছে বেস্ট একটা মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য। মিষ্টি কালারের সাথে কম্বিনেশনটা হয়েছে কি, এটা হচ্ছে থাকবে কি অলিভ কম্বিনেশন চলে আসবে। সবচেয়ে লাস্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে জলপাই কালার। জলপাই কালারটাও কিন্তু হচ্ছে বেস্ট একটা কালার। এটার সাথে হচ্ছে মেরুন কম্বিনেশনটা চলে আসবে। সম্পূর্ণ প্যান্টও কিন্তু হচ্ছে সম্পূর্ণ চুন্ডি করা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় ব্যবহার করা হয়েছে। কাপড়ের কোয়ালিটি গুণগত মান বেস্ট, মাত্র এগারোশো টাকা করে পাচ্ছেন। আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ আড়াই হাত বহর থাকবে, লং রং কস একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তারপর হচ্ছে আমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি, যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারবেন। এছাড়াও ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম।